হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিন তো আমি আপনাদেরকে সাততলা ছাদের থেকে দেখাই বিমান ফেলাই যে সময় করে। তো আজকে চলে আসছি বিমান যে জায়গা থেকে নামে ওই জায়গায় চলে আসছি। এইটা জায়গা হচ্ছে দলিপাড়া। হ্যাঁ, আপনি এই জায়গায় আসতে চাইলে যারা যারা চেনেন না তারা আমি বলে দিচ্ছি কিভাবে আসবেন। আপনি প্রথম এয়ারপোর্ট তো চেনেন, এয়ারপোর্টে আসবেন, এরপর এয়ারপোর্ট থেকে জসিমউদ্দিন আসবেন। জসিমউদ্দিন থেকে এইখানে অটোতে 10 টাকা ভাড়া এবং অন্যান্য যে গাড়ি রয়েছে যেমন রিক্সা, এতে 30 টাকা নিতে পারে। চলে আসবেন দলিপাড়া, নাম বললেই হবে বাউনিয়া দলিপাড়া। হ্যাঁ, এখান থেকে ফুল বিমান উঠা নামা পুরোটাই দেখা যায়। ওই যে একটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওই যে বিমান নামবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে এসে দেখতে পারেন বিমান ওঠা নামা একদম সম্পূর্ণ কাছ থেকে। আর ভালোভাবে দেখতে চাইলে ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা লোক দাঁড়ায় রয়েছে, এখন ওইখানে উঠতে হবে যদি আমাকে ভালোভাবে দেখতে হয়। তো দেখতে থাকুন, আমি ওই জায়গায় এখন উঠবো, উঠে আপনাদেরকে আরো ভালোভাবে দেখাবো। ভাই আজকে এত পরিমাণে বৃষ্টি, মানে মেঘলা আকাশ, মানে অল্প অল্প বৃষ্টি নামতেছে, বাট এর ভিতরে আর আপনাদেরকে দেখাতে পারলাম না। সো পরে আবার যেদিন আসবো আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এখন চলে যাচ্ছি। এখন আকাশে প্রচুর মেঘ হয়েছে, যার কারণে ভিডিও করার পসিবল না। তাও যে গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, আমি তার ভেতর দিয়ে কিন্তু হাঁটতেছি। সো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন।